রাজা চালে বাজার তো কুত্তা ভোকে হাজার।
কি রাজা চলে বাজার কুত্তা ভোকে হাজার, বললেন না উনি? একটু আগে তো শুনলাম আমি। আমরা সব কুত্তা তো, আমরা কুত্তা। কুলতলিতে যে বাচ্চাটা মারা গেল ধর্ষণ হয়ে, রেপ হয়ে, ক্লাস 4-এ পড়ে একটা 9 বছরের বাচ্চা মেয়ে, তার জন্য সারা পরিবারের যারা এসে চিৎকার করে হাহুতাশ করে কাঁদছে, তাদের কান্না আমি যখন কাল থেকে শুনতে শুরু করেছি না, খানিক পর বমি পাচ্ছে, খেতে পাচ্ছি না, বসে খেতে খেতে এখানে খাবার টেবিলে বসে মানে how how করে কাঁদছি। উনি কুত্তা ভোকে হাজার বলে দিল, আমরা সব হাজার হাজার কুত্তা ভোকে বেড়াচ্ছি সারাদিন ধরে। মেয়েকে তুলে নিয়ে গিয়ে রেপ করে দিল। আরে ভাই, যদি তাড়াতাড়ি পুলিশ অ্যাক্ট করতো, যদি সঙ্গে সঙ্গে আউটপোস্ট, তখনও তোকে বাঁচানো যেতে পারতো হয়তো, ওকে সুস্থ করা যেতে পারতো হয়তো। হ্যাঁ, আপনি ভালো কথা জিজ্ঞাসা করেছেন। আপনি নিজেই না বলেন আপনার পুরো পশ্চিমবঙ্গটা পরিবার, তো তার মানে এরা যারা রেপড হচ্ছে, মার্ডার্ড হচ্ছে, তারা ওনার পরিবার নয়। আমরা ওনার পরিবার নই, আমরা ওনার পরিবার নই, আমরা পশ্চিমবঙ্গের মানুষ, আমরা ওনার পরিবার নই। মুখ্যমন্ত্রী গণতন্ত্র গুলিয়ে ফেলেছেন। আমরা আপনাকে ভোট না দিলেও আপনি আমাদেরই মুখ্যমন্ত্রী। মাথা হেঁটেও যায় সারা ভারতবর্ষে যখন ঘুরি, সারা বিশ্বে যখন ঘুরি, উনি আমাদেরই মুখ্যমন্ত্রী, আমরা ওনার পরিবারে কেউ নই। তার মানে উনি ধরেই নিয়েছেন, তার মানে আমরা যখন পরিবারে কেউ নই তাহলে আমাদের মারা যায়, আমাদের তো পুলিশ দিয়ে যা ইচ্ছা তাই করা যায়। উনি ধরে নিন, পুলিশ মন্ত্রী হয়ে কথাটা বলেন। কোন মহিলাদের অপমানজনক কথা কে বলেছে? বাজে কথা বলেন সারাদিন ধরে পটর পটর করে, কখনো গান গাইছে, কখনো এ করছে, যা করছে, ছাতার মাথা পুজো উদ্বোধন করে বেড়াচ্ছে। না, ওনার কোনো কাজ নেই নাকি? আমি আশ্চর্য হয়ে যাই, আশ্চর্য হয়ে যাই। মানে একটা কোথায় তিনি তার ব্যবস্থা ওনা দেখবেন তা না, সারাদিন টিভি ক্যামেরার সঙ্গে বসে বসে মানে খেলা হচ্ছে যেন একটা, ওনার খেলা স্লোগানের মতন। আমি বলছি তো, মানে পশ্চিমবঙ্গটাকে যে জায়গায় নিয়ে গেছেন, যেদিন মুখ্যমন্ত্রী নিজে বলতে পারলেন যে আমি কোনোদিন বলেছিলাম যে হ্যাঁ, আমি একদিন বলেছিলাম যে বদলা নয় বদল চাই, আজ আমি সে কথাটা ফিরিয়ে নিচ্ছি। তার মানে উনি সেদিনও বলেছিলেন, মিন করেছিলেন যে এবার আমি বদলাই নেব। উনি বদলাই নিচ্ছেন আমাদের থেকে। কতগুলো লোক, মানে কুলতলি থানা, জয়নগর থানা কি এক কথা? কতটা ডিস্টেন্স। মানে রেপিস্ট যে রেপ করে মার্ডার করলো, সে অশান্তি করলো। তো না, আমি তো সেটাই আপনার মাধ্যমে, তোমার মাধ্যমে ওনার কাছে যদি বার্তাটা পৌঁছে জানতে চাই, যে রেপ করলো, মহালয়া থেকে একটা পর মৃত্যু, আর সহ্য হচ্ছে না। এবার যে এই যে ছোট্ট একটা বাচ্চা মেয়েকে তাকে যে রেপ করলো ছেলেটা, সে যে আগেও ধরনের কাণ্ড করেছে, তাকে যে পুলিশ কোনোদিন ডেকে ওয়ার্নিং দেওয়া, একটা কেস দেওয়া, একটা অন্য মধ্যে জিডি করিয়ে রাখা, কিছু যে করেনি। এরা আগেও তো ঘটনা ঘটিয়েছে। একজন মহিলা ওখানে কাঁদছিলেন, বলছেন তার কয়েক বছর আগে 2022 সালে বোধহয় ওনার মেয়ের সঙ্গে এরকম হয়েছে এবং তিনি খুব মানে খুব কষ্ট পাচ্ছিলেন। তাই মানুষের মধ্যে সব পুরোনো ঘটনাগুলো কোনো রকমে, দেখো আমি তোমাকে একটা কথা বলি, মানুষ আমাদের মতো লোকেদের পক্ষে বা সাধারণ যে কোনো মানুষের পক্ষে, আমরা আজ একটা ঘটনা দেখছি পশ্চিমবঙ্গে, আবার কাল পরশুর মধ্যে আরেকটা, আবার 2-3 দিনের মধ্যে আরেকটা। তো আমাদের কাছে একটার পর একটা ঘটনা, আমার কাছে যখন লিস্টের পর লিস্ট পড়তে থাকি, খানিকের পরে আমার দম বন্ধ হয়ে আসতে থাকে। আমি রাজনীতির মধ্যে আছি, রাজনীতির মধ্যে থাকি, খাই, ঘুমোই, আমার সর্বক্ষণ মাথার মধ্যে এটা ঘোরে। আমার টিভিতে, বাড়িতে গাঙ্গা করে টিভি চলে, আমি সহ্য করতে পারছি না। কিন্তু যারা সাধারণ মানুষ তাদের জন্য হয়তো ঠিক আছে, একটুখানি শুনলাম, দেখলাম, তারপর তারা অন্য কাজে ব্যস্ত হয়ে পড়লো। তুমি বলো তো, যে ঘরে এটা ঘটলো, সেই ঘরের মানুষটা তো জীবন ভোর সেই এই দুঃখটা নিয়ে যন্ত্রণা হচ্ছে, কিন্তু চোখে জল কখনো আসে না, কখনো আসে না চোখে জল। একটু নাটক করে হলো কাঁদুন না দেখি, একটু কাঁদুন, বাচ্চাটার জন্য আপনি একটু কাঁদুন, চোখে জল এক ফোঁটা হলে ফেলুন। পার্টি ফান্ড থেকে যেসব কোটি কোটি টাকা আপনি নিয়েছেন, আপনার চালাচামুন্ডারা খেয়েছে, সে সমস্ত টাকাগুলো বার করে আপনি এদের মধ্যে বিলিয়ে দিন। ঢাক বাঁচাতে হবে না, ঢাকিরা এসো টাকা নিয়ে যাও। আপনি ডান্ডিয়া নৃত্য না করে ডান্ডিয়া কিছু করতে যাবেন না। আর ভালো লাগছে না এগুলো, সত্যি ভালো লাগছে না।
মুখ্যমন্ত্রী বলছেন কুলতলির পরও দেখা গেল মুখ্যমন্ত্রী রীতিমতো সেই একই মেজাজে তিনি বলছেন কাকে সরাতে হবে বলুন তো, সরিয়ে দিলে কি সবকিছু হয়ে যাবে? আপনারা যারা পরিবার নিয়ে এত বড় বড় কথা বলছেন তারা কার্যত আপনাদের পরিবার নিয়ে যদি বলা হয়, আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেত্রী Rupa Ganguly, কথা বলবো দিদির সঙ্গে। দিদি, মুখ্যমন্ত্রী ক্ষিপ্ত, কিন্তু মুখ্যমন্ত্রী এই কুলতলির ঘটনায় আমরা দেখলাম যেমন মেজাজে ছিলেন, পুজোর মেজাজে, উৎসবের মেজাজে, তেমনই আছে।
ওরা তো কোনো কিছু আসে যায় না, তো বলেই দিলেন নিজে কি রাজা চলে বাজার কুত্তা ভোকে হাজার, বললেন না উনি? একটু আগে তো শুনলাম আমি। আমরা সব কুত্তা তো, আমরা কুত্তা। কুলতলিতে যে বাচ্চাটা মারা গেল ধর্ষণ হয়ে, রেপ হয়ে, ক্লাস 4-এ পড়ে একটা 9 বছরের বাচ্চা মেয়ে, তার জন্য সারা পরিবারের যারা এসে চিৎকার করে হাহুতাশ করে কাঁদছে, তাদের কান্না আমি যখন কাল থেকে শুনতে শুরু করেছি না, খানিক পর বমি পাচ্ছে, খেতে পাচ্ছি না, বসে খেতে খেতে এখানে খাবার টেবিলে বসে মানে how how করে কাঁদছি।
তো উনি তো এইভাবেই ভাবেন, তাই জন্য তো রাজ্যে এই অবস্থা। নাহলে উনি বলতে পারেন যে আমরা যে কটা মানুষ আন্দোলন করছি রাস্তায় রাস্তায়, সে জুনিয়র ডাক্তার বলো, যে কুলতলি গ্রাম বলো, যে তার আগে কদিন আগে যেখানে যা পাচ্ছে, আজকে অভয়াকাণ্ড বলো, যাই হোক না কেন, সব জায়গায় তো উনি এরকম একটা রিয়াকশন দিচ্ছেন। What is so new about it? এর মধ্যে নতুন কি আছে? উনি কুত্তা ভোকে হাজার বলে দিল, আমরা সব হাজার হাজার কুত্তা ভোকে বেড়াচ্ছি সারাদিন ধরে। না না, কোনো রাজ্যে এরকম হয় না, আমাদের দেশের না কোনো রাজ্যে এরকম হয় না। উনি বলছেন পুলিশ খুব অ্যাক্টিভলি কাজ করছে, পুলিশকে খুব খাটতে পরিশ্রম করতে হচ্ছে। পুলিশকে পরিশ্রম করতে হচ্ছে কেন? কারণ আপনার অপরাধীদের পুলিশকে বাঁচাতে হয় প্রথম, তারপর মানুষকে রাস্তা আন্দোলন করতে নামতে হয়। মানুষ যে রাস্তা আন্দোলন করতে নামে, সঙ্গে সঙ্গে তাদের আবার পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়ে যায়। পুলিশকে একটা ব্যারিকেড বানাতে সুকান্ত বাবুরা গেছেন আজকে কুলতলিতে, রাজ্য সভাপতি বিজেপির তিনি গেছেন, একজন কেন্দ্রীয় মন্ত্রী তিনি গেছেন। কি করবেন তিনি? কি ভাঙচুর করবেন থানা? কিছুই তো করবেন না। তিনি শুধু প্রতিবাদ করবেন এবং ওখানকার ওসি, ওখানকার লোকের সাথে জানতে চাইবেন যে কেন আউটপোস্টে যখন ওই বাচ্চার বাবা এবং পরিবার মিলে গেল রাত্রি 8টার সময়, জানতে পারার পরে কেন সেখান থেকে ওদের বলা হলো যে এই থানা না ওই থানা, ওই থানা না ওই থানা? এটা তো হওয়ার কথা না। সঙ্গে সঙ্গে নিজেরা থানা থেকে ওদের যোগাযোগ করার কথা। ওদের আউটপোস্ট বসে যদি দুটো থানার সাথে কমিউনিকেশন না থাকে, তার মানে উনি পুলিশকে ব্যস্ত রাখাচ্ছেন, কারণ গুন্ডাগুলোকে বাঁচাবার জন্য ব্যস্ত রাখাচ্ছেন, হয়ে যাবে
আমি বলছি মুখ্যমন্ত্রী যায় আসে না এই সমস্ত
না কিছু যায় আসে না। হলে কি এরকম দিনে বলতে পারে? ওইটুকু একটা বাচ্চা তাকে রেপ করে মার্ডার করে, মানে ও তো একটা শিশু, ওর আমি তো দেখাতে পারবো না তোমাদের ভিডিওটা, ভিডিওটা দেখলে বুঝতে পারবে ওটা নিষ্পাপ ওইটুকু একটা বাচ্চা মেয়েকে তুলে নিয়ে গিয়ে রেপ করে দিল। আরে ভাই, যদি তাড়াতাড়ি পুলিশ অ্যাক্ট করতো, যদি সঙ্গে সঙ্গে আউটপোস্ট, তখনও তোকে বাঁচানো যেতে পারতো হয়তো, ওকে সুস্থ করা যেতে পারতো হয়তো।
খুঁজতে পারতো।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে। তোমরা এত দেরি করে দাও, মার্ডারারকে পালাতে সুযোগ করে দাও, সব জায়গায় তোমরা তাই করে যাচ্ছ। তো পুলিশ যদি আজকে ওভার বিজি হয়ে থাকে পশ্চিমবঙ্গে, তাহলে তার একটা বড় কারণ এটা, কারণ পুলিশকে দু পক্ষ থেকেই ঝাড় খেতে হচ্ছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকজন সেখানে গুন্ডা বৃত্তি করে যাচ্ছেন এবং সেখানে তাদের জন্য পুলিশকে ঘাড় নিচু করে, পুলিশও কত ধোয়া তুলসী পাতা নয়, তারাও ভাগ পোটরা খাচ্ছে মিলেমিশে, এবং তারাও গুন্ডাগুলোকে বাঁচাচ্ছে। একটা বিশেষ সার্কেল তৈরি হচ্ছে। কোনো রাজ্যে এমন নেই, কোনো রাজ্যে ভারতবর্ষে এরকম নেই যে প্রতিদিন একটা না একটা ঘটনা, দিনে দুটো তিনটে করে ঘটনা। এরা তো বললো যে আমরা কোনো রাজ্য সরকারের কারোর উপর ময়না তদন্ত করতে পারবো না। ওদের তো ভরসাই নেই, মানে আর মানে কেউ আর ভরসা করতে পারছে না।
মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা পুলিশ মন্ত্রী, মহিলা স্বাস্থ্যমন্ত্রী, তার উপর ভরসা রাখতে পারছে না এই ধর্ষণ কাণ্ডের ক্ষেত্রে।
আমাদের মহিলা নেত্রীরা যখন কুলতলিতে গেছে, আমি সুকান্তবাবুর কথা শুনছিলাম, আমি আমাদের জ্যোতির্ময়দার কথা শুনছিলাম, অগ্নিমিত্রা ঠেলাঠেলি করছিল পুরো এই ব্যারিকেডটাকে। ব্যারিকেডও দেখে মনে হচ্ছে যেন ওরা নবান্নর জন্য ব্যারিকেড বানিয়েছে, এমন একটা বিশাল ব্যারিকেড, সে 4টে-5টা লাইন করে। সেখানে পুরুষ পুলিশগুলো আমাদের মহিলা কর্মী কার্যকর্তাদের গায়ে ধাক্কা মেরেছে, হাতাহাতি করেছে। কেন ছাড়বে না তো? সুকান্তদা ছাড়বে না, এরা কেউ ছাড়বে না। রাজ্য থেকে যারা গেছে, ওখানকার আমাদের যারা জেলা নেতৃত্ব, তারা কেউ ছাড়বে না। সবাই এখন কোর্ট অব্দি দৌড়বে। আমরা পুলিশ তো কমপ্লেন নেয় না। আমাদের ক্ষেত্রেও তো এই যে আমরা 113 নম্বর ওয়ার্ডে গেছিলাম, আমাদের একই জিনিস হচ্ছে, পুলিশ তো কমপ্লেন নিল না আমাদের থেকে। পুলিশ পশ্চিমবঙ্গে আজকাল সুমোটো কমপ্লেন নিতে ভয় পাচ্ছে, এটা বোঝা যাচ্ছে। আমার তো শুধু দেখার যে এই যে ছেলেটাকে কি কেস ধারা দিল, সেটা পস্কোর আন্ডারে দিল কিনা, পক্সোর আন্ডারে দিল কিনা, সেটা দেখার কথা। 20 বছর সাজা হওয়ার কথা, নাহলে ফাঁসি পর্যন্ত হতে পারে ওইটুকু একটা বাচ্চা মেয়ের সাথে এরকম ঘটনা ঘটানোর জন্য। আর 3 নম্বর যেটা, যে কি কি ধারা দিল, পালিয়ে যেতে দিল কিনা, এবং সঙ্গে যদি কেউ আর থেকে থাকে তাহলে তারা একত্রিতভাবে মানে কে মদত দিয়েছে, কে যেতে দেখেছে, কে ওখানে করতে দেখেছে, তার মানে ওরকম ঘটনা দেখেছে, তারপর সে চলে গেছে, সমস্ত লোকগুলো কোনো না কোনো কোনোভাবে যুক্ত হবে, তাদের সাজা কম হবে। যদিও একটা ছেলেই হয়ে থাকে ধরে নিলাম। আমি তো শুনছি ওখানকার বারবার ওখানকার লোকেরা বলছে যে এর আগেও এরকম এই মুস্তাকিন বলে ছেলেটা অনেক রকম গন্ডগোল পাকিয়েছে। হ্যাঁ, কিছু বলেনি, কিচ্ছু বলে না। ওরা ওখানকার লোকজন জানে, ওই আউটপোস্টে ওখানকার লোকাল এলাকার মধ্যে সে মীমাংসা করিয়ে নেয়। পুলিশ মন্ত্রী নিজে এবং যেখানে দাঁড়িয়ে অভিষেক তার ডায়মন্ড হারবার আশেপাশের পুরো এলাকাকে একদম মানে ইনফেস্ট করে রেখেছে। ভয় না হলে একটা ইলেকশনে কেউ 99% ভোট পায়, এটা কি সম্ভব নাকি? যেখানে মানুষ বিক্ষিপ্ত, বিধ্বস্ত, বিরক্ত, অত্যাচারিত, মানুষের মুখ চোখ দেখলে বুঝতে পারো না। সেই অবস্থায় যদি মুখ্যমন্ত্রী চুপ করে থাকেন, মুখ্যমন্ত্রী এই যে আজকে বয়ানটা দিচ্ছেন, এগুলোই তো কারণ, এগুলোই তো প্রশ্রয়। আমার তো সেটাই প্রশ্ন, ওনার এত উৎফুল্ল হয় কি করে? অশান্তিটা কে করলো? আমি সেটাই তো আমি ওনার থেকে উত্তর চাই। তুমি প্লিজ এটা ওনার কাছে পৌঁছো, প্রশ্নটা করো যে আপনি যে বলছেন বিরোধীরা অশান্ত করলো, অশান্তটা কে করলো? যে বাচ্চাটা রেপ করে দিল, মার্ডার করে দিল, সে ছেলেটা? বাচ্চাটাকে রেপ মার্ডার করে দিল সে ছেলেটা, সে মুস্তাকিন ছেলেটা? প্রত্যেক ঘটনা পুলিশ তাই করে, অভয়াকাণ্ড করেছে।
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন, তারপর নিজে ঢোক গিলেছেন, মিথ্যে কথা বলেছি আমি মোটেই বলিনি বলে দিলেন। প্রথমে বলেছিলেন, পাবলিকলি অ্যানাউন্স করেছিলেন, উনি তো নিজে সবচেয়ে বড় দায়ী অভয়কাণ্ডে, সবচেয়ে বড় দায়ী অভয়কাণ্ডে। উনি বারবার নানা জায়গায় বলেছেন যে আমি রাত ভোর পুরো ওদের সঙ্গে সিপির সাথে কথাবার্তা বলেছি, রাত ভোর। হ্যাঁ, নিজে বলেছেন, সমস্ত মানে টিভি চ্যানেলের কাছে, ওই মিডিয়া বাইটের সবার কাছে আছে, তোমাদের সকলের কাছে আছে, নিজে বারবার দাঁড়িয়ে বলেছেন। এখন পুরো ঢোক গিলে উল্টো কথা বলেন, আমি কিছু জানি না। এখনো তাই বলছেন। এই বাচ্চা মেয়েটা এরকম ধরনের ঘটনাগুলোকে এরা যে কি করে মানে হাফিস করে দেওয়ার চেষ্টা করে মানুষের মনের থেকে, আমি তো বুঝতে পারি না। কারণটা ওই যে একটা দামি কথা বলে দিলেন আজকে মুখ্যমন্ত্রী, রাজা চালে বাজার কুত্তা ভোকে, আমরা সবাই কুত্তা।
রাজা না রানী?
নিজেকে তো রানী মনে করেন, মানুষের সঙ্গে তো উনি নিজেকে তুলনা করেন না। তাই ওই সামান্যতম মমতা ওনার মধ্যে আর আশা করাই যায় না। আমি মাঝে মাঝে ভাবি, আগেও একদিন বলেছিলাম কাকে মনে নেই, একটু একটু চোখে জল কখনো আসে না, কখনো আসে না চোখে জল। একটু নাটক করে হলো কাঁদুন না দেখি, একটু কাঁদুন, বাচ্চাটার জন্য আপনি একটু কাঁদুন, চোখে জল এক ফোঁটা হলেও ফেলুন। ওই বাবা মার সামান্যতম হলেও তো মনে একটা আস্থা আসবে যে ঠিক আছে, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, আমার রাজ্যের কর্ত্রী, আমার পরিবারের পুরো কর্ত্রী উনি, তার মনে হয়েছে যে না, এর সাজা হওয়া দরকার। এটা বড় বড় জ্ঞানের কথা বলে সারাদিন ধরে, কখনো গান গাইছেন, কখনো যাইছে না করছে।
সরানোর কথা কেন বলবেন আপনারা? একে সরিয়ে দিন, ওকে সরিয়ে দিন, তাকে সরিয়ে দিন, কেন সরানো? সরিয়ে কি হবে, কি লাভ হবে? মুখ্যমন্ত্রী বলছেন।
উনি খুব দামি কথা বলেছেন, কারণ উনি জানিয়ে সরিয়ে কিছু হবে না। উনি খুঁজে খুঁজে কয়েকটা একদম পাষণ্ড টাইপের অফিসারকে আবার এনে বসিয়ে দেবেন। উনি সেই জন্যই খুব দামি কথাই বলেছেন, সরিয়ে কি হবে, কারণ উনি তো জানেন খুঁজে খুঁজে যাদের বেছে বেছে আনবেন, এই যে সরানো, ঠিক আছে, এই যে এক্স প্রিন্সিপাল। এবার সেই ভদ্রলোককে যেই উনি পদত্যাগ করা, খুব দুঃখের সঙ্গে পদত্যাগ করলেন, যেই পদত্যাগ করলেন সঙ্গে সঙ্গে তাকে কয়েক ঘন্টার মধ্যে তাকে আরেকটা ডিপার্টমেন্টে মেডিকেল কলেজে দিয়ে দেওয়া হলো। সেখান থেকে কেউ গো ব্যাক করে দেওয়া হলো, কেউ নিল না। তারপর তিনি ওএসডি বানিয়ে দিলেন।
ভাবো যে কত বড় অন্যায় উনি পক্ষপাত দিয়ে, তাকে প্রশ্রয় দিয়ে এই অন্যায়গুলোকে সাপোর্ট করে যাচ্ছেন তিনি। বা তো অ্যারেস্ট তো ওদের তো আর কোনো উপায় ছিল না আমাকে অ্যারেস্ট করা ছাড়া। আমি তো আমাকে কেস দিল একটা, আমি নাকি কাজে বিঘ্ন ঘটিয়েছি। আমি একটা কাঠের বেঞ্চি, সামান্য 16-17 ইঞ্চি হবে বেঞ্চিটা হয়তো, তার মধ্যে সারা রাত চুপ করে একটা কোণার মধ্যে বসেছিলাম। আমার যদি পাবলিসিটি করার থাকতো, আমি যদি অন্য কিছু করতাম, আমাদের কোন একজন কার্যকর্তা ছবিটা তুলেছিল। আমার যদি পাবলিসিটি করার থাকতো, আমার সারা রাত যে কার্যকর্তাগুলো চুপ করে বসেছিল ওখানে বাইরে, তাদের মধ্যে আমি অনেক চেষ্টা করেছি তোরা কয়েকজন বাড়ি যা, কয়েকজন তো কিছুতেই গেল না, বললে আমরা টার্ন বাই টার্ন করছি দিদি, আমরা ভোর অব্দি কয়েকজন থাকবো, কয়েকজনকে আমরা রাত 3টের সময় পাঠিয়ে দিচ্ছি, এসব চললো। এবার আমি তো বেঞ্চিটার মধ্যে শুয়েছিলাম রাত্রি 3টে 3:30 পর আমি আর বসে থাকতে পারছিলাম না, আমি বেঞ্চিটার মধ্যে শুয়ে পড়েছিলাম। আমি তো বলছি সিসিটিভি ক্যামেরা খুঁজে দেখাক না কেউ, একটা কোনো ঘটনা খুঁজে দেখাক, কেউ সেই দিনের কোনো একটা ভিডিও করেছে কিনা দেখাক। এতগুলো পুলিশ বসিয়ে রেখেছে থানার মধ্যে, থানার আমি যেখানে বসে আছি তার সামনে আমার মানে ওই কাঁচের একটা পাল্লা মতন আছে যেটা খোলাই ছিল, তার পাশে বাইরে প্রেমাইসেসের ভেতরে।
আপনাকে টানতে টানতে কোর্টে নিয়ে যাওয়া হলো, আপনার পায়েও চোট।
হ্যাঁ, খুব ওরা ভদ্রমহিলা যিনি টেনেছেন তিনি আমাকে হয়তো পায়ে চোট দেবার জন্য করেননি, কিন্তু এমন ভাবে তাড়াহুড়ো করে ওনাকে তুলতে হয়েছে আমাকে, আমার হাঁটুটা গেছে অবভিয়াসলি মোচকে, কিন্তু তাও আমি পুলিশের নামে ওখানে গিয়ে কিছু লিখিনি। যখন আমাকে মেডিকেল করাতে নিয়ে গেছে, আমি বলেছি না, আমাকে পুলিশ কিছু করেনি। আমি তো বলছি, আমি বারবার বলতে চাই যে আমরা সমাজটাকে সুস্থ হিসেবে দেখতে চাই। তাই ভেবেছিলেন বছর পর বছর মানুষ চুপ করে বাড়িতেই থাকবে। উনি তো ভাবেননি অভয়াকাণ্ডে এভাবে মানুষ এগিয়ে আসবে, উনি ভাবেননি আজকে কুলতলিতে এরম মানে শয়ে শয়ে মানুষ রাস্তা নিয়ে পড়েছে, উনি কখনো আশাই করেন, উনি ভাবেননি তো এটা হবে, তাই জন্য তো উনি সব ধরনের কথা বলছেন। তো কোনো কিছুতেই কোনো গায়ে লাগে না, সেটা তো পরিষ্কার, খুব স্পষ্ট। নিজের বাড়ির সামনে পুজোতে ধাইচিকিড়ি ধাইচিকিড়ি সব চালিয়ে রেখেছেন, সকাল সন্ধ্যে থেকে গান বাজনা চলছে, ঝমঝম করছে আলো। ওনার যদি এত এই পুজোর সময় যে ইকোনমি নিয়ে ওনার এত ব্যস্ততা মাথায়, এত ব্যস্ততা, তাহলে তাদেরকে ডেকে পার্টি ফান্ড থেকে যেসব কোটি কোটি টাকা আপনি নিয়েছেন, আপনার চালাচামুন্ডারা খেয়েছে, সে সমস্ত টাকাগুলো বার করে আপনি এদের মধ্যে বিলিয়ে দিন। ঢাক বাঁচাতে হবে না, ঢাকিরা এসো টাকা নিয়ে যাও। আপনি ডান্ডিয়া নৃত্য না করে ডান্ডিয়া কিছু করতে যাবেন না। আর ভালো লাগছে না এগুলো, সত্যি ভালো লাগছে না।